সে প্রশ্ন জবাব খুঁজে পাওয়ার জন্য আপনাদের সঙ্গে বসায় এই সরকার যখন গঠন হয় জুলাই আমি বিমানবন্দরে প্রস্তুত আহ্বান জানিয়েছি এবং আন্তরিক ভাবে বলেছে রাজনৈতিক বক্তব্য বা এরকম যারা শুনছে শ্রোতা বলছিলাম আমরা আমরা একটা পরিবার আমরা আমাদের নানা মত থাকবে নানা ধর্ম থাকবে নানা রীতিনীতি থাকবে কিন্তু পরিবারে আমরা সবাই একই পরিবারের সদস্য এটাতে জোর দিয়েছিলাম আমাদের শত পার্থক্য সত্ত্বেও আমরা তারা শত্রু নয় পরস্পরের শত্রু

আমাদের সবার সমান অধিকার বলার অধিকার ধর্মের অধিকার কাজকর্মের অধিকার এবং সেটা হচ্ছে আমাদের সংবিধান থেকে নাগরিক হিসেবে আমাদের প্রাপ্ত এবং রাষ্ট্রের দায়িত্ব নিশ্চিত করা এবং আমি আন্তরিকভাবে বলার চেষ্টা করেছিলাম যেহেতু রাষ্ট্রের দায়িত্ব এখন আমাদের আসছে এটা আমাদের দায়িত্ব ミッシチュとか、そういうときに、そのぐらい、なおりって言ってたやつ、いや、ぜて、ぜひてひ、どうぞ、ありがとうございました。ミッシュとか。だから、これから、これからも、そのため、この、そのぐらーこれから স্যা হইতে পারে যেহেতুের ব্যাপার এখানে হামলা হওয়ার সম্ভাবনা আছে আমাদেরকে নিশ্চিত হতে হবে সম্প্রদায়ের করে কোন

মনে তৃপ্তি পেলাম যেমন বিদেশি গণমাধ্যম গণমাধ্যমে না প্রচার মাধ্যম করতো প্রচার মাধ্যমে প্রচারিত হচ্ছে যে এটা করছে তার হচ্ছে কি হচ্ছে

ঘটনা ঘটতে পারে এত বড় একটা দেশের মধ্যে কত রকমের পাওয়া যায় তাকে বিচারের হবে এবং কথা হলো না হওয়াটা পরিবেশ সৃষ্টি করে এত হয়ে যায় তাকে তাৎক্ষণিকভাবে সেটা প্রতিকারের ব্যবস্থা আমি যা বলছি আমার মনে হয় যেহেতু এক পরিবারের মানুষ এক পরিবারের মানুষ হিসেবে আমাদের সামগ্রিক দায়িত্বটা যেন আমরা পালন করতে পারি সেই পারিবারিক দায়িত্বটা

ভবিষ্যৎ নিরাপদে সংগ্রহ করবো যে গুরুত্ব দিচ্ছে সে আবার বিবাহ করে না যায় মুশকিল করা এবং সত্যি সত্যি প্রস্তুত দোষ ব্যক্তি চিহ্নিত হয়েছে সবাই 私たちはこれを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを使って、これを